আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমান সময়ে আমি হচ্ছি এখন টেকনাফে, কিন্তু এটি একটি হচ্ছে আমার আম্মুর বাসায় থাকা অবস্থায় একটি ভিডিও ফুটেজ, যেটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখতে পাচ্ছেন এই ছোট ছোট চাউলগুলো হচ্ছে আম্মুর বাসার ভাতের চাউল। এই চাউলগুলো দিয়ে আজ একটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা তৈরি করবে আম্মু। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট, আর এগুলো স্মেলটা অনেক সুস্বাদু ছিল, সুগন্ধিময় চাউলগুলো। এগুলো অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখা হয়েছিল। ভিজিয়ে রাখার পর এবার ব্লেন্ডে ভেজানো চালগুলো ব্লেন্ড করতে দিয়ে দিয়েছিল আম্মু। এগুলো আপনার যতক্ষণ না খুব ভালো করে লিকুইড হচ্ছে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করতে হবে। আপনার সময় ধরে ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি টেস্ট করে দেখছিলাম, এটি দানা দানা রয়ে গিয়েছিল। এরপর আবার আরো ভালো করে অনেকক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর পারফেক্টলি দেখতে পাচ্ছেন একদম ঘন লিকুইডের মতো হয়ে গিয়েছে, একদম কনডেন্স মিল্কের মতো দেখতে পাচ্ছেন। ফাইনাল লুক এতটুকু পরিমাণ এভাবেই ব্লেন্ড করে নিতে হবে। আম্মু এই চাউলগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিল, দেখতে পাচ্ছেন। এগুলো আমার আম্মু প্রায় দুপুর নাগাদ ব্লেন্ড করে ফেলেছে। আমি চাউলগুলো ঘাটাঘাটি করছি বিধায় আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছেন। বারবার দেখছিলাম কতটুকু পরিমাণ করেছে, কারণ এই কাজটিতে আমার আম্মু খুবই এক্সপার্ট। এরপর প্রায় সন্ধ্যার দিকে আর একটু পানি মিক্স করে দিয়েছে, কারণ ওই লিকুইডটি দেখতে পেরেছেন অতিরিক্ত পরিমাণেরই বেশি পরিমাণ লিকুইড ছিল, তাই আর একটু পানি অ্যাড করে দিয়েছে। সাথে এখানে আপনারা আরেকটি ডিম অ্যাড করে দিবেন, কারণ এই পিঠাতে একটি যদি ডিম অ্যাড করে দেন তাহলে এটির কম্বিনেশনটি অনেক ভালো হবে। সাথে একটু সল্ট অ্যাড করে দিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে একটি বাটিতে ওই চালের গুঁড়া লিকুইডগুলোর সাথে অ্যাড করে দেওয়া লাগবে। এগুলো খুব ভালো করে অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে লিকুইড চালের গুঁড়ার সাথে। এরপর সুন্দর করে যখন মিক্স হয়ে আসবে, ফাইনালি আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা রেডি করার জন্য লিকুইডটি তৈরি হয়ে গিয়েছে। সুতির একটি ন্যাকড়ার সাহায্যে একটি লোহার তাওয়ায় খুব ভালো করে মুছে তেল লাগিয়ে নিতে হবে। এটি 1 ঘন্টা যাবত চুলায় রেখে দিতে হয় আসলে তাওয়াটা, যাতে পারফেক্টলি শেপে আসে, যাতে খুব দ্রুত পিঠা দেওয়ার পর উঠে আসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পিঠাগুলো মাশাআল্লাহ উঠে এসেছে। এরপর দেখতে পাচ্ছেন অনেকখানি সুন্দর হয়েছে পিঠা। এরপর আমি নেক্সট টাইম আমি নিজে একটা ট্রাই করে দেখার চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন ইজি করে দেওয়ার জন্য ছোট একটি বোতল নেবেন এবং এটি ছিদ্র করে নেবেন। এটি ঢাকনাটি কভারটি ছিদ্র করে নেওয়ার পর এরপর ট্রাই করবেন ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। এটিকে অনেকজনে খোলাজালি পিঠাও বলে চট্টগ্রামের ভাষায়, আবার ছিটা পিঠাও বলে। এটিকে অনেকজনে অনেক ধরনের নামে চিনে। আমি মাঝে মধ্যে একটু একটু ডিস্টার্ব করছিলাম আম্মুকে আমাকে একটু করতে দেওয়ার জন্য, কিন্তু আম্মু বলছে তুমি বারবার ডিস্টার্ব করার কারণে জিনিসগুলো একদম নষ্ট হয়ে যাবে, প্রপারলি যদি এগুলো করা না যায় একদম নষ্ট হয়ে যায় পিঠাগুলো তৈরিতে। তাই পরবর্তীতে আম্মু আর আমাকে ডিস্টার্ব করতে দেয়নি। দেখতে পাচ্ছেন পিঠা রেডি হওয়ার পালা চলে এসেছে। এগুলো আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস, বিশেষ করে গরুর মাংসের সাথে খুবই মজাদার পিঠাগুলো। এগুলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ভাষায় বলা হয় ছিটকি পিঠা। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। যখন গরুর মাংস দিয়ে এগুলো খাবেন তখন অনেক সুস্বাদু হয়। আমার ছোট ছোট এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ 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 আবারও বলছি, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।